রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে পাঠরত প্রত্যেক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থী দু হাজার পঁচিশে ফাইনাল পরীক্ষা দিচ্ছ তাদের জন্য তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে এবং আমার প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনতে এবং আমি যে প্রশ্নগুলো বলবো সেগুলো অবশ্যই খাতায় লিখে নিতে। এবং যারা এই চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এইট্টি পার্সেন্ট অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। নোট সাজেশানের জন্য কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। আজকের এই ভিডিওতে মূলত তোমাদের বাংলা বিষয়ের ফাইনাল এক্সামে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে আমি কিন্তু আলোচনা করব। দেখো, প্রথম একের দাগে তোমাদেরকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ নাম্বার করে থাকবে। এই একের দাগের প্রশ্নগুলো কবিতা থেকে আসবে। তোমরা তোমাদের পাঠ্যপুস্তক দেখবে, সেগুলো সেখানে কবিতার নামগুলো দেওয়া রয়েছে। এবার আমি প্রত্যেককে বলবো, আবার আসিব ফিরে, অমলকান্তি, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা, ছেলেটা, এই কবিতাগুলো অবশ্যই পাঠ্যপুস্তক থেকে একবার হলেও রিডিং পড়ে নিতে চেষ্টা করবে। পাঠ্যপুস্তকটা সবার আগে পড়তে, তারপরে আমি যে প্রশ্নগুলো বলছি সে প্রশ্নগুলোর উত্তর করে নিতে। ক্লিয়ার? প্রথমে দেখো, যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ সেটি হলো, সে ত্রুটি আমারই, বক্তাকে কোন প্রসঙ্গে কেন তিনি এ কথা বলেছেন? নেক্সট প্রশ্ন দেখো, অথবা ভীতু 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 কোথাকার, কে কাকে একথা বলেছিল, একথা বলার কারণ কি? নেক্সট দেখো, আবার আসিব ফিরে কবিতায় কবির প্রকৃতি প্রেমের যে পরিচয় পাওয়া যায় তা লেখো। নেক্সট প্রশ্ন দেখো, অমলকান্তি রোদ্দুর হতে পারেননি, এই আক্ষেপের মধ্যে দিয়ে কবি কোন সত্যে পৌঁছে গিয়েছেন?
নেক্সট, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা কবিতায় মাতৃভাষার প্রতি কবির অনুরাগ কিভাবে প্রকাশ পেয়েছে তা বুঝিয়ে দাও। নেক্সট দেখো, জন্মভূমি কবিতায় কবি তার জন্মভূমির যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এই ছিল একের দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। নেক্সট দেখো, দুইয়ের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ নাম্বার থাকবে। এই দুয়ের দাগের প্রশ্নগুলো গল্প এবং প্রবন্ধ থেকে থাকবে। গল্প তোমরা দেনা পাওনা এবং অরণ্যের অধিকার অবশ্যই ভালো করে পড়বে এবং দেশের কাজ প্রবন্ধটি অবশ্যই তোমরা ভালো করে পড়ে নিও। আমি যে প্রশ্নগুলো বলছি অবশ্যই তোমরা খাতায় লিখে নিও। তোমরা চাইলে এই সমস্ত প্রশ্নের উত্তর খুবই স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। উত্তরপত্র সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট দেখো, এবার বিশ হাজার টাকা পণ হাতে হাতে আদায়, কে কাকে উদ্দেশ্য করে এই মন্তব্যটি করেছে? এই মন্তব্যের আলোকে বক্তার মনোভাবের পরিচয় দাও। নেক্সট দেখো, ভানুমতি চরিত্রটি সম্পর্কে আলোকপাত করো। নেক্সট, মোরে বাঁচা বিরসা, আমি শুদ্ধ শুচি নিষ্কলঙ্ক হব, আমি কে? শুদ্ধ শুচি নিষ্কলঙ্ক বিষয়টির তাৎপর্য বিশ্লেষণ করো। অরণ্যের অধিকার গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। যারা নিজেদের রক্ষা করতে পারে না, দেবতা তাদের সহায়তা করেন না, প্রাবন্ধিকের এই বক্তব্যের তাৎপর্য বিচার করে। স্বদেশবাসীর প্রতি আবেদন প্রবন্ধে স্বামী বিবেকানন্দের বক্তব্য উপস্থাপন করো। নেক্সট দেখো, তিনের দাগ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে একটি প্রশ্নের জন্য ছ নম্বর থাকবে। এই তিনের দাগের প্রশ্নগুলি নাটক থেকে থাকবে। এবারে তোমাদের প্রত্যেককে বলবো অন্ন চাই প্রাণ চাই এই নাটকটি ভালো করে পড়ে যেতে। দেখো, অন্ন চাই প্রাণ চাই নাট্যাংশ অবলম্বনে নামকরণের সার্থকতা বিচার করো। অন্ন চাই প্রাণ চাই নাট্যাংশে একদিকে রয়েছে অন্নের জন্য হাহাকার, অন্যদিকে রয়েছে জৌলসের চিত্র। এই দুটি বিপরীত চিত্র নাট্যাংশ কিভাবে এসেছে তা আলোচনা করো। নেক্সট দেখো, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট আমরা দেখব বাংলা সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এবং আধুনিক বাংলা সাহিত্যের ধারা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। এখানে আমি একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই বাংলা সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এবং আধুনিক বাংলা সাহিত্যের ধারা এটা কিন্তু অনেক বড় একটা অধ্যায়। এখান থেকে বহু প্রশ্ন হতে পারে, সেখান থেকে আমি কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য তুলে ধরব। অবশ্যই এই প্রশ্নগুলো প্রত্যেকে ভালো করে করে যেও। এখানে দেখো, বাংলা সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে প্রথম অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই দুটো অধ্যায় তোমরা প্রত্যেককে ভালো করে করে যেও। দেখো, চারের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের জন্য চার নম্বর থাকবে। প্রথম যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ সেটি হলো চর্যাপদের সাহিত্য বা কাব্যমূল্য নির্ধারণ করো। ভারতের বিভিন্ন জাতির নৃতাত্ত্বিক পরিচয় দাও। চণ্ডীমঙ্গলের দ্বিতীয় কাহিনীটি সংক্ষেপে আলোচনা করো। ধর্মমঙ্গল কাব্যে হরিশ্চন্দ্রের কাহিনী অবলম্বনে কবি ঘনরাম চক্রবর্তীর কবি প্রতিভার পরিচয় দাও। সাহিত্যক্ষেত্রে তুর্কি বিজয়ের প্রভাব আলোচনা করো। কাশিরাম দাসের ভারত পাঁচালী কাব্যের শ্রেষ্ঠত্বের কারণগুলি আলোচনা করো। বৈষ্ণব পদাবলীতে বিদ্যাপতির অবদান আলোচনা করো। বাংলা সাহিত্যে বিদ্যাপতির অন্তর্ভুক্তির কারণগুলি লেখো। রোমান্টিক কবি কাকে বলা হয়, তার কবি প্রতিভার বৈশিষ্ট্যগুলি লেখো। বৈষ্ণব পদাবলী সাহিত্যে বলরাম দাসের অবদান আলোচনা করো। কবি রূপরাম চক্রবর্তীর কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট দেখো, কবি সুকান্ত ভট্টাচার্যের কবি প্রতিভার পরিচয় দাও। এই ছিল চারের দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। তবুও আমি প্রত্যেককে বলবো কয়েকটি প্রশ্ন অতিরিক্ত হিসেবে তোমরা দেখে যেও। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বিষয়বস্তু আলোচনা করো। শ্রীকৃষ্ণ বিজয় কাহিনী কটি খণ্ডে বিভক্ত, খণ্ডগুলির সম্পর্কে লেখো। বাঙালি সমাজ জীবনে চৈতন্যদেবের অবদান আলোচনা করো। বাংলা সাহিত্যে শ্রী চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। শাক্ত পদাবলী সৃষ্টির কারণগুলি লেখো। এরপরে দেখো পাঁচের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই একটি প্রশ্নের জন্য থাকবে চার নম্বর। ভারতের ভাষা পরিবারে দ্রাবিড় ভাষা বংশের পরিচয় দাও। ভারতের ভাষা পরিবারে মালয়ালম ভাষা বংশের পরিচয় দাও। সিন্ধু লিপি সম্বন্ধে আলোচনা করো। প্রাচীন লিপির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এছাড়াও অতিরিক্ত হিসেবে কয়েকটি প্রশ্ন দেখে যাবে। ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপি বিবর্তনের বিভিন্ন পর্যায়ে আলোচনা করো। হিয়েরোগ্লিফিক লিপি সম্বন্ধে আলোচনা করো। নেক্সট দেখো ছয়ের দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। ছয়ের দাগে কিন্তু তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে চার নাম্বার। দেখো, ধ্বনি পরিবর্তনের চারটি কারণ আলোচনা করো। উদাহরণ সহ ব্যাখ্যা করো। অভিশ্রুতি, সংকর শব্দ, জোড় কলম শব্দ, এই প্রশ্নগুলো কিন্তু দু নম্বরেরও থাকতে পারে। স্বাধীন ও পরাধীন রূপমূলের সংজ্ঞা ও উদাহরণ দাও। কৃৎপ্রত্যয় ও তদ্ধিত প্রত্যয় সম্পর্কে আলোচনা করো। শব্দ গঠনে উৎসর্গ ও বিভক্তির ভূমিকা লেখো। অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ করো। বাক্য গঠনে অন্তর্মুখী ও বহির্মুখী সংগঠন সম্পর্কে আলোচনা করো। শব্দের সংকোচ ও অর্থ সংশ্লেষের সংজ্ঞা সহ উদাহরণ দাও।
বাংলা ভাষার ব্যবহারিক বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করো। এরপরে যেটা আমরা দেখব গুরুত্বপূর্ণ প্রবন্ধসমূহ, এগুলো কিন্তু সাতের দাগে থাকবে। এখানে বলা হয়েছে প্রদত্ত সূত্র অনুসরণে যে কোনো একটি বিষয় অবলম্বনে অনধিক তিনশো শব্দে প্রবন্ধ লেখো, যার জন্য থাকবে দশ নাম্বার। গুরুত্বপূর্ণ প্রবন্ধগুলো দেখে নাও। বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবন, জাতের নামে বজ্জাতি, প্রকৃতি মানুষ ও সভ্যতা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, উন্নয়ন বনাম পরিবেশ, অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণ। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের এক থেকে সাতের দাগ পর্যন্ত যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের এক নাম্বার এবং দু নাম্বারের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেককে বলবো এক্সামকে কিন্তু আর বেশি দিন বাকি নেই, অবশ্যই মন দিয়ে ভালো করে পড়াশোনা করুন এবং যদি মনে হয় যে এর উত্তরপত্র প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, খুবই স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে উত্তরপত্র পেয়ে যাবেন। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো।